আমার মসজিদ মা মদিনা মো জগৎ বাড়ির একজন।
ওরে ভাই রে ভাই, এবার সকল দর্শকদের ইমোশনে হিট করলো শাকিব খানের রাজকুমার সিনেমার আমার মসজিদ মা শিরোনামের গানটি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি চব্বিশে এপ্রিল সন্ধ্যা সাতটায় ভার্সেটাইল মিডিয়ার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেন রাজকুমার সিনেমার আমার মসজিদ মা শিরোনামের গান।
আমার মসজিদ মা মদিনা মো জগৎ বাড়ির একজন।
গানটির কথা লিখেছেন এবং মিউজিক কম্পোজিশন করেছেন প্রিন্স মাহমুদ। আমার মসজিদ মা শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন প্রিয়তমার ঈশ্বরখ্যাত গায়ক রিয়াদ মাহমুদ। গানটি প্রকাশ পাবার সাথে সাথেই শ্রোতাদের মন জয় করে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। যাদের মায়ের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা রয়েছে তারা গানটি শুনে ইমোশনাল হয়ে পড়বেন।
ত্রিভুবনে জনমের সুখ মায়া আমার একটাই।
তাহলে প্রিয় দর্শক, আমার মসজিদ মা শিরোনামের গানটি শুনে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।